আমরা ছোটবেলা থেকে পড়ি বা মুখস্থ করি ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে, কত প্রকার কি কি, শব্দ কাকে বলে, কত প্রকার কি কি, বাক্য কাকে বলে, কত প্রকার কি কি। এগুলো আমরা ছোটবেলায় পড়ি, মুখস্থ করি, লিখি, পাশ করি, কিন্তু বুঝি কিন্তু বড়বেলায়। দেখো, আমাদের আসলে পড়াশোনার সিস্টেমটা এরকম যে আমরা যেমন ইংলিশ স্পিকিং মনে করো, ইংলিশ স্পোকেনে আমরা কি হয় যে ছোটোবেলা থেকে আমরা সব ডেফিনেশন মুখস্থ করি, তারপরে প্যারাগ্রাফ এটা সেটা মুখস্থ করি, লিখি, পরীক্ষায় পাশ করি। কিন্তু এই যে 12 বছর পড়াশোনা করে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাশ করার পরেও অনেকে, মানে বেশিরভাগ বাংলাদেশে কি হয় যে কোনো একটা বিষয় ভালো করে ইংরেজি বলতে পারে না। আসলে সিস্টেমে আমার মনে হয় সমস্যা আছে। আর এটার উপরে আমার মনে হয় যে 2009 সালে থ্রি থ্রি ইডিয়টস মুভিটা বানানো হয়েছিল। তো কোনো জিনিস মুখস্থ করার আগে আসলে সেটা বোঝাটা ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তো এখানে যে বিষয়গুলো আছে ধ্বনি, বর্ণ, শব্দ, বাক্য, এগুলো একটা আরেকটার সাথে রিলেটেড, সম্পর্কযুক্ত। আর পাশে দেখো ইংরেজি মিনিং দেওয়া আছে, তার মানে এগুলো আমরা যেগুলো পড়ি বাংলায় সেগুলো এগুলো, মানে একটা বুঝলে আরেকটা বোঝা সম্ভব, আর একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। কীরকম দেখো, আমি যদি লিখি কলম, এটা একটা শব্দ। এখন কিভাবে হলো? ক আছে, ল আছে, ম আছে, মানে তিনটা আওয়াজ আছে, তিনটা আওয়াজ আছে। এই আওয়াজই হলো ধ্বনি। যেমন বলছি মনে করো ক, এটা কি হলো? আওয়াজ হলো। সেটা কি? সেটা হলো ধ্বনি, ইংরেজিতে সেটা সাউন্ড। এখন এটা তো আমরা লিখতে হবে, এই যে লিখতে হবে না, যে লিখিত একটা রূপ দিতে হবে বা রিটেন একটা ফর্ম বা সিম্বলাইজ করতে হবে, হ্যাঁ, সেটাই হলো বর্ণ। যেমন আমি বলছি ক, এটা তো আমি শুনছি, দেখছি না। যখন আমি দেখতে পাবো, অর্থাৎ লেখা হবে, রিটেন ফর্ম দিলাম, এই যে ক, সেটা হয়ে গেল একটা বর্ণ। তারপর মনে করো ল, এটা একটা বর্ণ হয়ে যাচ্ছে। আবার যখন বলছি ম, এই যে ম কি একটা আওয়াজ, সাউন্ড, ধ্বনি, সেটা আমি লিখবো এখন, এই হয়ে যাবে বর্ণ। ঠিক আছে, তার মানে ধ্বনি থেকে বর্ণের সৃষ্টি হয়, আর বর্ণের থেকে কি হয়? শব্দের সৃষ্টি হয়। এই যে কতগুলো বর্ণ মিলে একটা শব্দ গঠন করে। এখন আমি যদি এটা উল্টায় পাল্টায় লিখি, মনে করো ম, ক, আর কি আছে ল, হইলো? হলো না কিন্তু। তার মানে শব্দ গঠন করতে হলে তোমাকে সেটা অর্থপূর্ণ হতে হবে, অর্থপূর্ণ না হলে সেটা কিন্তু শব্দ হবে না। আর এবার দেখো যে আমি যদি বলি যে কলমটি আমার চাই, বা আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমি এটাই লিখি, মনে করো আমরা বাংলাদেশকে ভালোবাসি, হ্যাঁ, তাহলে কি হলো দেখো, এটা কিন্তু একটা বাক্য হয়ে গেল। কখন হলো যে এই যে আমরা এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, মানে কতগুলো শব্দ মিলে কি হলো, একটা বাক্য হলো। ঠিক আছে, এইভাবে আমরা যদি বুঝে বুঝে পড়ি তাহলে আমাদের পড়া সহজ হবে। আর বাক্যকে কি বলে? সেন্টেন্স। তার মানে সেন্টেন্স আমি যদি বলি what is sentence, তাহলে কি দাঁড়াচ্ছে? ওই যে কতগুলো শব্দ মিলে একটা সেন্টেন্স হচ্ছে।
ঠিক আছে, এইভাবে তোমরা যদি বুঝে বুঝে পড়ো তাহলে হবে। আরেকটা জিনিস ছিল, সেটা হলো সিলেবল। সিলেবল দেখো, সিলেবল, সিলেবল কি জিনিস? এখানে দেখো সিলেবল, এটা বাংলায় বলে অক্ষর। এই জিনিসটা একটু আলাদা। দেখো এখানে আমরা বাংলাদেশকে, এই যে একটা শব্দ আমরা উচ্চারণ করতে গিয়ে যতটুকু আমরা উচ্চারণ করে থেমে যাচ্ছি না বা আমাদের প্রতিবন্ধকতা বাধা সৃষ্টি হচ্ছে, সেটাই হলো সিলেবল বা অক্ষর। যে আমরা, এটা একটা সিলেবল, এটা একটা সিলেবল, এটা অক্ষর, এটা একটা অক্ষর, এটা একটা অক্ষর। বাংলাদেশ দেখো এখানে বাংলাদেশ কে, তার মানে এখানে কয়টা সিলেবল আছে? এখানে চারটা সিলেবল আছে বা চারটা অক্ষর আছে। এইভাবে তোমরা যদি বুঝে বুঝে পড়ো, আমার মনে হয় তোমাদের পড়াশোনা আরো সহজ হবে।